সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আবারও চলে আসছি আপনাদের মাঝে একটা মিনি ব্লগস নিয়ে। তো আজকের ব্লগসটা সম্পূর্ণই অন্যরকম। তো আমি একটা গিফট পেয়েছি, সে গিফট আমি আপনাদের সামনে আনবক্স করব। এটা আমার ছোট ভাই দিয়েছে। আসলে কিছুদিন আগেও কক্সবাজার গিয়েছিল, তো সেখান থেকে নিয়ে আসছে গিফট আমার জন্য। যেহেতু আমি বড় আপু, একটু স্পেশাল মনে হয় নিয়ে আসছে, জানি না। এগুলো হচ্ছে আচার। মাই গড, এগুলো হচ্ছে চকলেট। যাই হোক, কসমেটিক্সের কিছু আইটেম নিয়ে আসছে, আচার, এটা হচ্ছে মিক্সড আচার, আর এটা হচ্ছে তেঁতুলের চাটনি। যাই হোক, আমার ফেভারিট। আমি অবশ্য বরের আচারের কথা বলছিলাম ওকে, ও তেঁতুলের আচার নিয়ে আসছে। আর এখানে কিছু কসমেটিক্স আইটেম দেখা যাচ্ছে, দেখি কি কি নিয়ে আসছে। এই যে এটা হচ্ছে গলার একটা হার, তারপর এটা কানের দুল, মেবি গলার হবে এটাও। এটা হচ্ছে ঝিনুকের। তারপর এটা হচ্ছে স্টিক। ও মাই গড, আমি অবশ্যই হেয়ার স্টিকটা বেশি ইউজ করি, তো স্টিক নিয়ে আসছে দুইটা। ও মাই গড, মালা নিয়ে আসছে, ঝিনুকের মালা দুইটা। একটু পরে নি।
এখানে হচ্ছে এক জোড়া চুড়ি। চুড়িটা বেশি বড় হয়ে গেছে, আমার অবশ্য এত বড় চুড়ি হয় না আমার। এটা হচ্ছে একটা কাঁকড়া চুলের। এটা হচ্ছে একটা কাঁকড়া চুলের। ওয়াও, খুব সুন্দর কাঁকড়াটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। চুড়িগুলো একটু বেশি বড় হয়ে গেছে। Thank you my dear little brother. অনেকগুলো চকলেট নিয়ে আসছে। আমি অবশ্য চকলেট খুব একটা পছন্দ করি না, এই খাওয়ার লোক আছে, সমস্যা নেই, খেয়ে নেবে। আসলে বলে না ভাই বড়দন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ। এখন আমার ভাই যে কাজটা করেছে সেটা হচ্ছে আসলে এটাই। আবার আরও একটা ছন্দ আছে এখানে, ভাই বড়দন রক্তের বাঁধন, যদিও পৃথক হয় নারীর কারণ। জানি না আসলে বন্ধনটা কতদিন অটুট থাকে কিংবা থাকবে, দোয়া করি যাতে থাকে ভাই বোনের সম্পর্কটা। I am so happy, I am so happy. Thank you my dear little brother again, thanks again. Allah Hafez.